প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি কমলার গুণাগুণ এবং যেটা আমাদের দক্ষিণ অঞ্চলে পরিচিত অনেক বেশি, আমরা সেটা সম্পর্কে জানবো আজকে এই ভিডিওতে। আমরা কমলা সম্পর্কে জানি যে এটা সাধারণত ভারতে অনেক সুমিষ্ট কমলা হয়ে থাকে। আমাদের বাংলাদেশে এটার প্রচলন প্রচুর পরিমাণে, তবে আমাদের দক্ষিণ অঞ্চলে এটা আগে এতটা মানে ওরকম চাষাবাদ হয় নাই। তবে আজকে দেখাবো যে দক্ষিণ অঞ্চলেও এর ব্যাপক সাড়া ফেলেছে এই কমলা চাষে। এই কমলাটা সাধারণত ছাতকি কমলা বলে ডাকে, তবে দার্জিলিং কমলাও আছে, এটাও দক্ষিণ অঞ্চলে চাষ। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং সবাই দেখবেন আশা করি, এবং অনেক কিছু জানতে পারবেন যে এই কমলা সম্পর্কে আমাদের দক্ষিণ অঞ্চলে হয় কিনা। কারণ অনেক মিথ রয়েছে যে আমাদের দক্ষিণ অঞ্চলে এগুলো হয় ঠিকই, তবে এগুলার মিষ্টি তো হয় না। তো আমি আজকে তাই নিয়েই কথা বলবো এই ভিডিওতে, সবাই ইনশাল্লাহ সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের এদিকের মূল সমস্যা হয়েছে কমলার যে কমলা সাধারণত পানি জমে থাকে গোড়ায়। গোড়ায় যদি পানি জমে থাকে তবে এরকম নিচে অনেক পড়ে থাকতে দেখা যাবে, তবে অনেক সময় পেকেও পড়ে থাকে। তো আমরা কমলা যে চাষাবাদ করি, এটা সাধারণত উঁচু জমি হলে অনেক ভালো হয়। তবে আমাদের কমলা চারা রোপণের আগে অবশ্যই চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগ করার অন্যতম কারণ হলো যে এর মিষ্টতা বাড়ানো। কমলা বা মালটা জাতীয় যে ফসলগুলো আছে এগুলো যদি চুন প্রয়োগ করা হয় তবে মিষ্টতা দ্বিগুণ থেকেও বেশি হয়। তো আমরা সাধারণত এই দক্ষিণ অঞ্চলের সমস্যা, বড় সমস্যা হয়েছে যে কমলা গাছের গোড়ায় পানি জমে থাকে অনেক দিন পর্যন্ত। তো এটা যদি বারবার হতে থাকে তাহলে কমলার মিষ্টতা অবশ্যই কমে যায় এবং ঝরে পড়ার একটা সম্ভাবনা থাকে। তবে আমাদের এখানে উঁচু জায়গা যদি জমি তৈরি করা যায় তাহলে এর ফলন যেমন পাওয়া যাবে তেমনি মিষ্টতাও হয়। এ কারণে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে কমলা চাষের আগে যে অবশ্যই উঁচু স্থান দরকার, কারণ উঁচু স্থান না হলে কমলা চাষ একটি ঝুঁকিপূর্ণ চাষ অবশ্য। তো আমাদের দক্ষিণ অঞ্চলে বরিশাল অঞ্চল বা পিরোজপুর বলেন, এদিকে প্রচুর পরিমাণে ফলন দেখা যায় এবং এর ফলন হওয়া শুরু করছে। তো আমরা তো ভিউয়ার্স, আমরা একটি কমলা এখন পেরে আমরা ভিতরে দেখব যে এর ছোলা ঠিকমতো ওঠে কিনা। কারণ দক্ষিণ অঞ্চলে অনেকেই অভিযোগ করা হয় যে এদিকের কমলা যেগুলো হয় সেগুলো ছোলা ঠিকমতো ছোলা যায় না, কারণ এটা লেগে থাকে। কিন্তু আমাদের এখানে যে কমলাগুলো হয়েছে এগুলো ছোলা সম্পূর্ণরূপে উঠানো যায় সুন্দরভাবে এবং এটার মিষ্টতাও আমরা পরীক্ষা করবো এখন। চলেন সবাই দেখি। এবং আমরা একটা মালটা ছিঁড়ে এখান থেকে, সরি কমলা এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে আমরা পরীক্ষা করবো অবশ্যই। দেখেন একটা ছিঁড়ছি, তো এখনই পরীক্ষা হবে, আমরা ছিঁড়লে দেখব যে কিভাবে এর মিষ্টতা হয়। তো ভিউয়ার্স, আমরা এটা ছিলবো এখন, ছিলে দেখব যে এটার ছোলা কত সুন্দর। এই দেখেন কত সুন্দর এটা ছোলা যাইতেছে, এটা সফটলি উঠে যাইতেছে, এটা কোনো ই নেই।
কোনো লেগে থাকে না ছোলা, অনেক সফট এবং রস রস প্রচুর পরিমাণে রস বের হইতেছে। এটার মিষ্টতা প্রচুর পরিমাণে। আমরা দেখব, এটা ছুলে দেখব এখন যে এটা কত সুন্দর। দেখুন এই কত সুন্দর উঠে যাচ্ছে, এই কোনো লেগে থাকে না, এই দেখছেন কোনো লেগে থাকে না। এটার মিষ্টতা এই দেখছেন এককালে ঠিক অবিকল আমরা যে আমদানি করি যে কমলা, এই অবিকল কমলার মতো দেখছেন সুন্দর মতো। এগুলো মিষ্টতা প্রচুর পরিমাণে মিষ্টি, এগুলো প্রচুর পরিমাণে মিষ্টি, প্রত্যেকটা আলাদা করা যায় প্রত্যেকটা। এই আমাদের এখানে প্রচুর পরিমাণে এ কমলাগুলো হয়, তবে নিয়ম মেনে যদি আমরা উঁচু স্থানে এর চাষ করতে পারি, আমরা এর ফলাফল ভোগ করতে পারবো। তো ভিউয়ার্স, অবশ্যই সবাই আজকের এই ভিডিওর মতামত জানাবেন এবং আমাদের দক্ষিণ অঞ্চলে কমলা চাষ কে কে করছেন বা করার নিয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন এবং আজকের ভিডিওটি কে কেমন হলো অবশ্যই কমেন্টে মতামত জানাবেন এবং এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাই আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন।